প্রিয় দর্শক, আমরা কথা বলছি গরুর ব্যাপারে, যে গরুটা আমরা কিনলাম মাত্র চুয়াত্তর হাজার টাকায়। ভাই, আজকে তো গাবতলী গরু হাটে আপনারা এই গরুটা এই গরুটা একটা লাস্ট গরু বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ ভাই, এটাই শেষ। আরে বানে না,
আজকে ব্যাপারী ব্যাপারী রিপন ব্যাপারী লাস্ট গরু এটা চুয়াত্তর হাজার টাকা আমরা সেল করলাম। একটু কয়টা গরু আনছিলেন?
গরু বাড়ির গরু আনছিলাম দুইটাই, আর কিনা গরু ছিল সেগুলো বেচা শেষ।
গরুটা বিক্রি করলেন কত টাকা?
এটা হলো চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। এটাই লাস্ট গরু ছিল?
হ্যাঁ, এটাই লাস্ট।
প্রিয় দর্শক, গাবতলীর হাট এই গরুটি সর্বনিম্ন চুয়াত্তর হাজার টাকায় সেল করা হলো। মঈন মঈন উল্লাহ সাহেব কিনেছেন এই গরুটা। আমরা মঈনুল্লাহ মঈনুল্লাহ সাহেবের এই গরুটা দেখতে পাচ্ছি মাত্র চুয়াত্তর হাজার টাকায় গরুটা ক্রয় করেছেন। পুরো গাবতলীর গরুর হাট এখন গরু খুব একটা নেই, কিন্তু ক্রেতা আছে অনেক। দাম বনাবন্তি হলেই গরু গরুটা কিনতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি হাটে এখনো যে গরু আছে, এই গরুগুলো আমরা দেখতে পাচ্ছি যে এক একটা এক এক দামে বিক্রি হচ্ছে, কিন্তু কেউ একটু ঠকতে ঠকছেন এবং কেউ জিতে যাচ্ছেন। দামাদামি করে নিতে পারলেই বিজয়ী হওয়া যায়, আর দালালের চক্রে পড়ে গেলেই গরু আর সঠিক দামে ক্রয় করা যায় না। একটু সাবধানে কিনতে হবে। আমরা দেখছি মঈনুল্লাহ সাহেব মাত্র আসলেন, গরুটা ক্রয় করলেন। একটি সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি ক্রয় করেছেন মঈনুল্লাহ সাহেব।
সুপ্রিয় দর্শক, আমরা এত সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াম সাইজের একটি গরু আমরা ক্রয় করলো যিনি, আমরা দেখতে পাচ্ছি মঈনুল্লাহ খান সাহেব। কত টাকা নিয়েছে? আমরা সুন্দর একটি লাল গরু, দেশি দেশীয় গরু দেখতে পাচ্ছি।
দাম সাইডে চলে গেছে, অন্য তো দাম এখনো ছাড়তেছে না, সব ব্যাপারই পস্তাইব দেখেন।
খারাপ হয়েছে ভাই?
না, আপনার ওটা বলে আমরা তো কিনতে চাইছি।
না ধরি, সমস্যা নাই।